হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। The dream bird জোনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানজির। প্রতিদিনের মতো আজকে আমি আমার পাখিগুলোকে দিব সফট ফুড। তো সফট ফুড আমি কি কি ব্যবহার করবো আজকে এটা আপনাদেরকে দেখাবো একটু, কারণ এর আগে যে সফট ফুডের ভিডিওগুলো দিচ্ছে অনেকে আমাকে অনেক কোশ্চেন করছে, ওই কোশ্চেনগুলো অ্যান্সার আজকে দিব। তো আমি মূলত সফট ফুডে কি কি ব্যবহার করি আপনাদেরকে এটা একটু দেখাবো। ভিডিও একটু বড় হবে, আশা করি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা আমার যেসব কোশ্চেন গুলো করেন এগ ফুড নিয়ে, সফট ফুড নিয়ে, তো আশা করি মোটামুটি সবকিছু ধারণা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলুন আপনাদেরকে দেখাই। এই যে এইখানে আমি নিচ্ছি, আমি যে সফট ফুডটা ব্যবহার করি, এখানে আছে আপনার মটর, ছোলা, মসুরির ডাল, খেসারির ডাল, ভুট্টা ভাঙা, সবুজ মুগ ডাল। তো এগুলো একটা সবকিছু মোটামুটি মিক্স করা। এখানে আমি কি কি ব্যবহার করি যদি পুরো ডিটেলসে জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি অবশ্যই এটার পুরো ডিটেলসটা আপনাদেরকে বলে দেবো, এটার মধ্যে আমি কি কি ব্যবহার করি। তো এখন আমি এগুলা কিভাবে প্রস্তুত করি এটা আপনাদেরকে দেখাবো। এটা পুরো পরিষ্কার করে আমি ধুইছি। এটা আমি রাত্রেবেলা ভিজিয়ে রাখছিলাম, রাত্রেবেলা ভিজিয়ে রাখছি, সকালবেলা এখন প্রায় 11টা বাজে। এগুলো এখন আমি ভালো করে সিদ্ধ করবো, ভালো করে সিদ্ধ করে দেন এগুলো পাখি গিয়ে দিব। ভিডিওটা সবাই ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলে আপনাদের এগ ফুড এবং সফট ফুড নিয়ে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো ভালো করে ধুয়ে সাথে একটা ডিম অ্যাড করে আমি চুলার মধ্যে সিদ্ধ বসাই দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে ভালো করে সিদ্ধ করে আমি পাখিকে সার্ভ করবো, পাখি খেতে দিব। সফট ফুডের মধ্যে আমি যে সবজিগুলো ব্যবহার করবো, একটা হচ্ছে আপনার বিট ফল আর একটা হচ্ছে আপনার গাজর। তো এই দুইটাকে আমি সুন্দর করে স্লাইস করে নিচ্ছি একবারে কুচি কুচি করে। এগুলো আমি পাখিকে দিব। দেখেন এখন ওই দেখা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে গা। আমি কিন্তু সপ্তাহের মধ্যে 4 থেকে 5 দিন এগ ফুড, সফট ফুড, লাল শাক, পালং শাক, কলমি শাক এইসব খাবারগুলা ব্যবহার করি। শুধু সিড মিক্স খাওয়াইলে হইব না, সিড মিক্সের পাশাপাশি egg food, soft food, mineral block, cattle fish ball এগুলোকে আপনাকে খাওয়াইতে হইব। তো এটার সাথে আমি আবার অ্যাড করবো একটা এক্সট্রা ডিম। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে, ডিমের মধ্যে কি আছে এক্সট্রা করে বলার কিছু নয়, প্রোটিন কন, ক্যালসিয়াম কন, ভিটামিন কন, সবকিছু আছে। পাখি একমাত্র ডিম না পারার কারণ, ডিম পেড়ে ডিম খেয়ে ফেলার কারণ, ডিম নষ্ট করার কারণ একটাই, পাখির ভিটামিন, ক্যালসিয়াম এগুলার প্রবলেম। তো পাখি যত বেশি পরিমাণ আপনার ভিটামিন, ক্যালসিয়াম এসব প্রোটিন জাতীয় যেসব খাবারগুলো আপনার যত বেশি দিবেন, পাখির থেকে আপনার তত বেশি ভালো রেজাল্ট পাবেন। তো শুধু সিড মিক্স খাওয়াবেন, পাখি ডিম পারবে, ডিম পারবে, বাচ্চা ফুটাবে না, ডিম পারবে না, আপনার এটা ফেস করতে হবে। তো মোটামুটি সবকিছু কমপ্লিট, এখন শুধু মিক্স করবো আর পাখিকে সার্ভ করবো। তো আপনাদেরকে দেখাই, সফট ফুডটা একটু দেখাবো আর সাথে কি কি অ্যাড করতেছি এটা একটু দেখাবো। তো এইখানে হচ্ছে যে এই সফট ফুডটা, এই সফট ফুডটা এখানে ডিমের খোসা, এই যে এইখানে যে ডিমটা আমি অ্যাড করছি, এই যে ডিমটা, ওই ডিমের এই খোসাটা আমি এইখানে ব্যবহার করে দিছি, কারণ এটা পাখি খায়, তো শুধু শুধু ফালা যায় লাভ নাই, সেই জন্য আমি পাখিকে খাওয়ানোর জন্য কাজে লাগাই দিছি। তো আপনারা পাখি ডিমের খোসা, গ্রিট এইসব ব্যবহার করতে পারেন পাখির জন্য, এটা অনেক ভালো জিনিস, পাখি অনেক ভালো খায় এবং পাখির জন্য অনেক উপকার আছে।
তো এগুলাকে আমি এখন ভালো করে মিক্স করব। তো একটা বড় একটা বাটি নিতে হবে, বাটিটা ছোট হয়ে গেছে, একটা বড় বাটিতে ভালো করে আমি মিক্স করে দেন পাখিকে সার্ভ করবো। তো মোটামুটি সবই দেওয়া শেষ, এখন এগুলাকে ভালো করে মিক্স করব। যখন প্রচুর পরিমাণে গরম পড়বো, অনেক গরম পড়বো, তখন কিন্তু আপনার পাখিকে ডিম টোটালি অফ রাখবেন। যেসব খাবারগুলোতে তেল জাতীয় যেসব খাবার, যেমন সূর্যমুখী বীজ, কুসুম ফুলের বীজ, এইসব খাবারগুলো আপনারা কম দিবেন, কারণ ওই সময় পাখির প্রচুর পরিমাণে গরম লাগবে। দেখবেন পাখি প্রচুর হাঁপায়, তখন যদি আপনারা এই তেল জাতীয় খাবারগুলো দেন বা এই আপনি বেশি প্রোটিন জাতীয় খাবারগুলো দেন, তাহলে সমস্যা হয়। তো এইসব খাবারগুলো যত পারেন শীতের সময় দিবেন, যত বেশি বার দিতে পারেন তখন দেখবেন আপনার পাখি ঠান্ডা খুব কম লাগবে এবং পাখি একদম হেলদি এবং অ্যাক্টিভ থাকবে। আলহামদুলিল্লাহ, দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন কিভাবে খাইতে, সবগুলো পাখি আমার মাশাআল্লাহ খাইতেছে। অভ্যাস করতে হবে ভাই, যারা বলেন পাখি সফট ফুড খায় না, দিলেও খেতে চায় না, অভ্যাস করতে হবে। দেখছেন খাইতে সবগুলো পাখি খাইতেছে মাশাআল্লাহ, সবগুলো পাখি খাইতেছে। তো আপনারা আপনাদের পাখিকে বেশি বেশি সফট ফুড, এগ ফুড এগুলো কন্টিনিউ করবেন, দেখবেন আপনাদের পাখিরও ডিম বাচ্চা ভালো হবে ইনশাআল্লাহ। আপনাদের যদি বাজরিগার পাখি সম্পর্কে কিছু জানতে চান তো অবশ্যই আমাকে কমেন্টস করবেন বা আমাকে ইনবক্স করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে, আমার যত অভিজ্ঞতা আছে আপনাদেরকে হেল্প করার জন্য। ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।